যে একজন হলো তুই আগে
আমি পিছনে বসি। আমি মোটা না,
আগে মারবে আমার।
এরকম করি।
হ্যাঁ, ক্যামেরা পিছনে করবো না। চল চল।
Hello friend, welcome welcome back to my চ্যানেলে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ এখন আমি বসে আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কি ভিডিও করতে চলেছি। চলে আসলাম বারাসাত। বারাসাত থেকে একটু কিছু হালকা কিছু খেয়ে আমরা চলে যাব বিরা স্টেশনে। তো ওখান থেকে আমরা ভিডিও স্টার্ট করব। আর দেখতে তো তোমার পুরো ব্লগটা, আর অনেক কিছু অনেক অনেক কিছু তোমাদের জন্য আসতে চলেছে। মানে প্রথম থেকে কীভাবে কীভাবে যেতে হবে সব কিছু ডিটেলসে সব কিছু বলে দেবো আজকে। তো ভিডিওটা না মিস করে চলো আমার সাথে। তো আমরা টোটোর জন্য ওপাশে যাচ্ছি। তো এখানে যাই যে কাউকে বলে দেবে যে মানে আমরা ভ্যালি হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে যাব, আমরা কি করে যাব, কোথা থেকে যাব, সব ডিটেলস বলে দেবে। মানে অটো অটোওয়ালার কাছে জিজ্ঞেস করলে ওরা কুড়ি টাকা ভাড়া মাথা পিছু করে নেবে। তো সোজা আমরা এখন চলে যাব পার্কের উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে। আর আমরা পৌঁছে গেছি সেই ওয়াটার পার্কের সামনে। তো এখানে অনেকগুলো দোকান আছে। দোকানে তুমি মোবাইল কাভারটা প্রথমে কিনে নেবে, কারণ মোবাইল কাভারটা ওখানেও পাওয়া যাবে, বাট তুমি এখান থেকেও কিনে নিতে পারো, কোনো অসুবিধা নেই। মোবাইলের ভিতরে জল টল যাবে না, সেটার জন্য সেফটির জন্য। আর এটা কিন্তু মানে এই যারা পার্কিং করবে কার বা গাড়ি, এখানে দেখো লেখা আছে যারা বাইক টাইক নিয়ে আসবে। আমরা তো ট্রেনে গিয়েছিলাম, আমার তো কোনো অসুবিধা নেই। চার চাকা নিলে পঞ্চাশ টাকা, মানে এখানে থাকার বাইক টাইক থাকার জন্য পার্কিং করার জন্য নিয়ম আর কি। তো দেখতে পেয়েছো। আর মাথা পিছু টিকিট কিন্তু পাঁচশো টাকা করে। আর সুতির পোশাক পরে জয়ের নামা নিষিদ্ধ, এখানে পরিষ্কারভাবে লেখা আছে শুধুমাত্র সিল্কের পোশাক বৈধ। বাইরে খাবার নিয়ে প্রবেশ করতে দেবে না, মানে তোমার বাইরে কিছু নিয়ে প্রবেশ করতে দেবে না, খাবার তো নয়। আর সুতির পোশাক তো অ্যালাউ না, শুধু সিল্কের পোশাক অ্যালাউ। তো মাথা পিছু দেখো পাঁচশো টাকা। আপনি বা আপনার পরিবার কিংবা আপনার সঙ্গীকে নিয়ে একটা দিনের জন্য এই গরমে চলে এসো হ্যাপি ভ্যালি পার্কে। এবং আমি সমস্ত ডিটেলস দিয়ে দিচ্ছি। এই গরমে যখন আপনি একটু স্বস্তির ঠিকানা খুঁজতে চাই মানে চাও, তাহলে চলে আসুন এই হ্যাপি ভ্যালি পার্কে। তো নিয়মাবলী দেখো, জাস্ট একটা স্ক্রিনশট মেরে নাও তোমরা। খুব সুন্দর করে নিয়মাবলীগুলো লেখা আছে যে কি কি করা নিষিদ্ধ আর কি।
আপনার শরীর ও মন দুটোই ভালো রাখার জন্য কিন্তু এটা উপযুক্ত জায়গা। কিন্তু খোঁজ মানে খোঁজ দিয়ে দিলাম, এখানে আট থেকে আশি, তাই আমরা গরম সবারই বেশি, তাই এখানে চলে আসুন ঠান্ডা জলে ডুব দিয়ে আর এখানকার মজা নিতে। আর এখানে প্রথম থেকে শেষ অবধি কি কি নিয়ম আছে সব তুলে ধরেছি আমার এই ভিডিও ভিডিওটাতে। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক। টিকিট কেটেই নিয়েছি, কিন্তু আমরা অনেকেই গিয়েছিলাম, অনেকগুলো টিকিট কেটেছি। আর এখানে দেখো আমরা সবাই টিকিট কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে দু রকম Park, একটা Water park আর একটা ড্রাই Park. আপনি যদি শুধু ড্রাই পার্কটা ঘুরতে চান তাহলে আপনার চল্লিশ টাকা টিকিট কাটতে হবে, আর একজন মানে একজন করে একজন মাথা পিছু করে। ভিতরে দেখার আছে অনেক কিছু, চড়বারও আছে তাতে কিছু, অনেক আনন্দ করার জন্য, বড়দেরও ছোটদেরও আলাদা করে টিকিট কাটতে হবে তাদের জন্য। কিন্তু যদি Water park টিকিট কাটো তাহলে পাঁচশো টাকা দিয়ে, তাহলে কিন্তু আমরা বা আপনি ড্রাই পার্ক ও Water park দুটোই জায়গা ঘুরতে পারবে। আমরা যেরকম পাঁচশো রকম পাঁচশো টাকার টিকিট কেটে শুধু ওয়াটার পার্কে গিয়েছিলাম, ড্রাই পার্কে যাওয়ার সুযোগ পাইনি। তোমরা কিন্তু ড্রাই পার্কে যাওয়ার সুযোগ সুযোগ পাবে। আর আপনি যদি ড্রেসটা বাড়ি থেকে বা বাইরে থেকে কিনে আনেন আসেন তাহলে কিন্তু সিল্কেটিক ড্রেস লাগবে, অযথা মানে অ্যালাউ করবে না। এবং যদি আপনি মনে করেন অযথা ঝামেলা রাখতে চান না, তাহলে আপনি এখান থেকে ড্রেসটা কিনে নিতে পারবেন। দেখো আমরা এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, টিকিট চেক করছে, এক এক করে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে। তো আমার হাতে এখন টিকিট বাইরে দিয়ে দেবে, সেটা দেখছিলাম আর কি। তো দেখো টিকিটটা আমার হাতে বেঁধে দিল, আর আমি খুব আনন্দ করছিলাম, মানে এত আনন্দ পাচ্ছে হচ্ছিলো। মানে প্রথম তো আমি ওয়াটার পার্কে এসেছিলাম এই শাড়ি পরে, তো এরপরে আমার লুকসটা শুধু দেখবে, মানে সবার তো চোখে চোখ গাছ উঠে গেছিলো আর কি। তো আমার তো ভীষণ এনজয় করছিলাম আমি। আপনারা যে কস্টিউমটা পরবে বা পরতে হবে সেটা ভাড়া কিন্তু একশো টাকা, কিন্তু হলো ডিপোজিট করতে হবে এখানে দুশো টাকা। আর আপনি যখন যাওয়ার সময় এগুলো ফেরত দিয়ে যাবেন তখন সেই একশো টাকা কিন্তু আপনাকে আবার ফেরত দেওয়া হবে। আর আপনি যদি ড্রেসটা বাইরে থেকে বা বাইরে থেকে কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু সিল্কেটিক ড্রেস লাগবে, অযথা অ্যালাউ করবে না এখানে এরা। এবং যদি আপনি মনে করেন অযথা ঝামেলা রাখতে চান না, তাহলে আপনি এখান থেকে ড্রেসটা একশো টাকা দিয়ে ভাড়া নিতে পারেন। কিন্তু আমার মনে হয় বাইরে থেকে ড্রেসটা নিয়ে আসলে ভালো হয়, অন্য কারো ইউজ করা পোশাক পরতে হবে না আর ভাড়া দিতে হবে না। আর যারা আমার মতো হেলদি আর কি, তারা কিন্তু বাড়ি থেকে ড্রেসটা নিয়ে আসলেই ভালো, কারণ আমার মতো আমার মতন অবস্থা হবে এরকম, সেরকমটা আমি মানে দেখবেন পরে। মানে আমি শাড়িটা পরে এসেছিলাম, আমার হাজব্যান্ডের সঙ্গে নিয়ে গেছিলাম, তো ও যেহেতু একটু মানে জামা প্যান্ট বা অন্য কিছু পরতে মানে ওর চোখে ভালো লাগে না, শুধু শাড়িতেই ভালো লাগে ওর চোখে, সে সেজন্য আমার একটু মানে একটু অন্যরকম লাগছিলো। তো এখানে আমার ড্রেস কিনছিলাম, সেই জন্য বাড়ি থেকে তো নিয়ে আসিনি, সেজন্য আমরা এখান থেকে ড্রেস কিনে নিচ্ছিলাম। তো আমরা ভাড়া নেইনি, কারণ কারো ইউজ করা পোশাকটা পরবো না বলে ও বললো যে একটু এখান থেকে কিনেই নি, সে তো দুশো টাকা দিতেই হবে, মানে একশো টাকা তো দিতেই হবে, ডিপোজিট করতে হবে দুশো টাকা। তা না করে আমি দুশো টাকা এখানে শার্ট প্যান্টটা নিয়ে নিই, গেঞ্জি আর প্যান্টটা, তার জন্য ওইখান থেকে গেঞ্জি আর প্যান্টটা নিয়ে নিয়েছিলো আমাদের জন্য। আমাদের অনেক অনেকে নিয়ে আসেনি বাড়ি থেকে, সবার জন্য নিয়ে নিয়েছিল। হ্যাঁ, আমার থেকে বেশি হেলদি যারা, মানে আমার থেকে একটু মোটা যারা বেশি, তারা থেকে অবশ্যই বাইরে থেকে পোশাকটা নিয়ে আসবে, নাহলে ছোটো ছোটো প্যান্ট টপগুলো দেখতে কীরকম লাগবে। যেহেতু সবাই সেরকম আমার মতন মানে নজর না, সবার মতো সবার নজর তো আবার এক না, সেজন্য বলে দিলাম, মানে এটা সতর্ক করে দিলাম যে ও আমার মতো অনেকে আছে বা আমার থেকেও মানে আমার মতো এরকম ড্রেস পরতে ভালোবাসে, অত ছোটো ছোটো না, বাট পরতে তো ভালোবাসে অনেকে, একটু হাঁটু অবধি বা হাঁটুর নিচে এরকম বাইরে থেকে কিনে নিয়ে আসলে খুব ভালো হয়। আর এখানে কিন্তু লেখাই আছে লকার ভাড়া একশো টাকা, জামা দুশো টাকা, প্রায় ডিপোজিট করতে হবে একশো টাকা। এখানে কিন্তু সব পরিষ্কারভাবে লেখা, দেখো দেখতে পাবে তোমরা। ডিপোজিট করতে হবে লকার ভাড়া এখানে সেম একশো টাকা ভাড়া লকার, কিন্তু ডিপোজিট করতে হবে দেড়শো টাকা। আমার পোশাকটা ঠিক আছে, বাট একটু ঢেলা হলে বেশি ভালো হতো, কারণ টাইট হয়ে গেছে তো। দেখো একটু লজ্জায় পড়ে গিয়েছিলাম আর কি হাজবেন্ডের সামনে। লকার ভাড়া তো বললাম যে একশো টাকা, আর এখানে কিন্তু ডিপোজিট করতে হবে দুশো টাকা। জিনিস ফেরত নেওয়ার সময় একশো টাকা ফেরত দিয়ে দেবে ওরা। এখানে কিন্তু ড্রেস চেঞ্জ করার খুব সুন্দর জায়গা আছে, বাথরুম আছে, ড্রেস চেঞ্জ করার জায়গা, খুব সুন্দর জায়গা, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সব সময়ের জন্য। টয়লেট এবং বাড়িতে আসার সময় আপনি ভিতরে স্নান করে চুলে শ্যাম্পু করে আবার সাজুগুজু করে সাজুগুজু করতে হবে, ফ্রেশ হয়ে আসতে পারবেন পুরো বাড়ি যাওয়ার সময়। আর শ্যাম্পুটা অবশ্যই নিয়ে আসবেন বাড়ি থেকে, কারণ এত জলের চাপের মধ্যে চুলটা একটু অন্যরকম হয়ে যাবে, তো একটু শ্যাম্পু করলে ভালো হবে, কারণ বাড়িতে তো যেতে হবে না, তো ওই অবস্থায় এলোমেলো অবস্থায় কী করে যাবে আপনারা, তার জন্য বলছি দুটো শ্যাম্পু নিয়ে আসলে খুব ভালো হয়। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা ভিড়, এখানে ভিড় থাকার জন্য ওই জন্য ভিডিওটা করতে পারিনি বাথরুমের ভিতরে। ওর ভিতর খুব সুন্দর জায়গা, খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর সব জায়গায় মিউজ পাচ্ছে, যে আমরা যে জায়গায় যাচ্ছিলাম সব জায়গায় মিউজ পাচ্ছে। আর ঢেউ দেখো কত সুন্দর ঢেউ দিচ্ছিল, মানে দারুণ ঢেউ দিচ্ছিল।